একবার ভাবুন তো, বাংলার ইতিহাসে এমন এক ভয়ঙ্কর সময়ের কথা যা প্রায় এক দশক ধরে চলেছিল আর রেখে গিয়েছিল এক গভীর ক্ষত। কিন্তু জানেন, তার চেয়েও অবাক করা ব্যাপার কোনটা? সময়ের সাথে সাথে সেই ঘটনার স্মৃতি এতটাই পাল্টে গেছে যে এক সময়ের নায়ক হয়ে গেছেন খলনায়ক, আর আক্রমণকারীরাই পেয়ে গেছেন নায়কের সম্মান। চলুন, আজ আমরা এই অদ্ভুত রহস্যেরই গভীরে যাব। আর এখানেই তো আসল প্রশ্নটা, তাই না? কিভাবে এটা সম্ভব যে ইতিহাসের পাতা থেকে উঠে আসা একজন রক্ষাকর্তা পরের প্রজন্মের কাছে পুরোপুরি একজন খলনায়ক হয়ে যায়? এটা যেন একটা ঐতিহাসিক রহস্য, যার সমাধান আমরা আজ একসাথে খুঁজব। ব্যাপারটা একবার ভেবে দেখুন। একদিকে সেই সময় সব নথি বলছে নবাব আলিবর্দি খাঁ বাংলার মানুষকে এক ভয়াবহ আক্রমণ থেকে বাঁচিয়েছিলেন, আবার অন্যদিকে এখনকার কিছু গল্পে তাকেই ভিলেন হিসেবে দেখানো হচ্ছে, আর বলা হচ্ছে আক্রমণকারীরাই নাকি ছিল আসল হিরো। কিভাবে হলো এই অদ্ভুত অদলবদল? তাহলে প্রশ্নটা থেকেই যায়, একটা সত্যি ঘটনাকে নিয়ে এত দুরকম কথা আসে কোথা থেকে? এই ধাঁধার উত্তর খুঁজতে গেলে আমাদের একদম গোড়ায় ফিরে যেতে হবে, মানে আসল ঘটনাটা কি ঘটেছিল সেটা আগে জানতে হবে। চলুন আমরা এক লাফে চলে যাই প্রায় তিনশো বছর পেছনে, সতেরোশো চল্লিশের দশকের বাংলায়। বাংলা তখন মানে মুঘল সাম্রাজ্যের সবচেয়ে ধনী প্রদেশ, সোনা দানা ধন সম্পদে ঝলমল করছে। কিন্তু সমস্যাটা হলো, সিংহাসনে বসে আছেন একজন নতুন নবাব, যার ক্ষমতা তখনও বলা যায় বেশ নড়বড়ে। তো পরিস্থিতিটা একবার ভাবুন। একদিকে বাংলার এই অঢেল সম্পদ, অন্যদিকে দিল্লিতে মুঘলদের অবস্থা কাহিল, আর তার উপরে বাংলার নতুন নবাব আলিবর্দি খানের সিংহাসনে বসাটা নিয়েও একটা বিতর্ক রয়েছে। সব মিলিয়ে বাইরের শত্রুদের জন্য বাংলা তখন যেন একটা খোলা সিন্দুক হয়ে পড়েছিল। আর এই সুযোগটাই নিয়েছিল তারা, ইতিহাসে যারা বর্গী নামে পরিচিত। কারা ছিল এই বর্গীরা? এরা ছিল মারাঠা সাম্রাজ্যের এক বিশেষ অশ্বারোহী বাহিনী, মানে ঘোড়সওয়ার সৈন্য। তাদের যুদ্ধরীতিটা ছিল একেবারে অন্যরকম, ঝড়ের মতো আসো, লুটপাট করো আর হাওয়া হয়ে যাও। এই যে গেরিলা স্টাইলের যুদ্ধ, এটাই তাদের করে তুলেছিল মারাত্মক ভয়ঙ্কর। আর তাদের আক্রমণের ফল? আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণটা শুনলে শিউরে উঠতে হয়। তখনকার ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা হিসাব থেকে জানা যায়, এই এক দশকে প্রায় চার লক্ষ সাধারণ মানুষ মারা গিয়েছিল। শুধু একবার ভাবুন, চার লক্ষ! সেই সময়ের জন্য এটা ছিল এক কথায় একটা গণহত্যা। কিন্তু দেখুন, চার লক্ষ তো শুধু একটা সংখ্যা, এর পেছনের যন্ত্রণা, ভয়, অত্যাচারটা কেমন ছিল সেটা বুঝতে গেলে আমাদের অষ্টাদশ শতকের একটা বাংলা বই মহারাষ্ট্র পুরাণের দিকে তাকাতে হবে। সেখানে যা লেখা আছে সেটা পড়লে সত্যি গায়ে কাটা দেয়।
এই ভয়, এই আতঙ্ক এতটাই গভীরে পৌঁছেছিল যে এটা শুধু ইতিহাস বইয়ের পাতায় আটকে থাকেনি, এটা ঢুকে পড়েছিল আমাদের ঘরে ঘরে, আমাদের সংস্কৃতিতে। প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলার মায়েরা তাদের বাচ্চাদের ঘুম পাড়িয়েছেন এই ছড়াটা শুনিয়ে। এই ছড়াটাই বলে দেয় বর্গীদের ভয়টা কিভাবে আমাদের লোককথার অংশ হয়ে গিয়েছিল। তো এই যে লড়াইটা চলছিল, এর দুটো পক্ষ ছিল, তাই না? একদিকে বাংলার নবাবের সেনাবাহিনী আর অন্যদিকে মারাঠা আক্রমণকারী। এই দুই বাহিনীর মধ্যে শুধু শক্তি নয়, তাদের লড়ার ধরন আর উদ্দেশ্য দুটোর মধ্যেই ছিল আকাশ পাতাল তফাৎ। ব্যাপারটা খুব সহজ করে বললে, একদিকে আলিবর্দির বাহিনী, তাদের শক্তি কি? ভারী কামান, বিশাল বিশাল যুদ্ধহস্তি। তাদের লক্ষ্য একটাই, নিজের এলাকা আর মানুষকে বাঁচানো। আর অন্যদিকে অন্যদিকে হলো বর্গীরা, তাদের সম্বল হালকা ঘোড়া আর গেরিলা কৌশল, আর তাদের লক্ষ্য স্রেফ লুটপাট আর চৌথ আদায়। এই যে চৌথ শব্দটা বললাম, এটাই কিন্তু ছিল সবকিছুর কেন্দ্রে। মারাঠারা এটাকে দেখত একটা বৈধ কর হিসেবে। তাদের যুক্তি ছিল, মুঘলরা দুর্বল, তাই রাজস্বের এক চতুর্থাংশ মানে পঁচিশ শতাংশ তাদের প্রাপ্য। কিন্তু বাংলার মানুষের কাছে এর মানে কি ছিল? তাদের কাছে এটা ছিল সোজা সাপটা তোলাবাজি, বা আরও ভালো করে বললে লুটোতারাজ। তো এই ভয়ঙ্কর লড়াই চলল প্রায় দশ বছর ধরে। অবশেষে সতেরোশো একান্ন সালে একটা শান্তি চুক্তি হল। আলিবর্দি খান বাংলাকে পুরোপুরি দখল হয়ে যাওয়ার হাত থেকে তো বাঁচালেন, কিন্তু এর জন্য একটা বিরাট মূল্য দিতে হলো তাকে। যেমন উড়িষ্যা প্রদেশটা মারাঠাদের হাতে তুলে দিতে হলো, আর তার সাথে বছরে বারো লাখ টাকা চৌথ দিতেও রাজি হতে হলো। তো এই পর্যন্ত যা জানা গেল তা হল ইতিহাস, যা ঘটেছিল। কিন্তু এখন আমরা আসছি সেই আসল ধাঁধায়। প্রশ্নটা হলো, এই পরিষ্কার ইতিহাসটা কিভাবে সময়ের সাথে সাথে এমনভাবে পাল্টে গেল? কিভাবে এই স্মৃতিটাকে নতুন করে তৈরি করা হলো? এই পুরো বদলের প্রক্রিয়াটাকে আমরা সহজ করে বোঝার জন্য তিনটে ধাপে ভাগ করতে পারি। প্রথম ধাপটা হলো ঔপনিবেশিক বা কলোনিয়াল সময়ের গল্প, দ্বিতীয়টা জাতীয়তাবাদী সময়ের গল্প, আর সবশেষে আধুনিক রাজনীতির প্রভাব। প্রথমেই আসা যাক ব্রিটিশদের কথায়। দেখুন, ভারতে নিজেদের শাসনকে বৈধতা দিতে তাদের একটা গল্প তৈরি করার দরকার ছিল, আর সেই গল্পটা ছিল এরকম: আমরা আসার আগে যারা শাসন করত, বিশেষ করে মুসলিম শাসকরা, তারা সবাই ছিল অত্যাচারী আর স্বৈরাচারী। এই সহজ ফর্মুলায় ফেলে আলিবর্দি খানের মতো একজন শাসকও হয়ে গেলেন অত্যাচারী মুসলিম শাসক।
এরপর এলো দ্বিতীয় ধাপ, মানে উনিশ শতকের শেষের দিকে যখন জাতীয়তাবাদী আন্দোলন দানা বাঁধছে, তখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইতে মানুষকে একজোট করার জন্য কিছু নায়কের দরকার ছিল। জাতীয়তাবাদীরা তখন মারাঠা নেতাদের, বিশেষ করে ছত্রপতি শিবাজিকে হিন্দু ধর্মের রক্ষাকর্তা হিসাবে তুলে ধরলেন। আর এই নতুন গল্পে কি হলো? মারাঠারা, যারা একসময় বাংলায় লুটতরাজ চালিয়েছিল, তারা হয়ে গেল মুক্তিদাতা। তো এই নতুন গল্পের যদি মারাঠারা নায়ক হয়, তাহলে খলনায়ক কে হবে? খুব স্বাভাবিকভাবেই মুসলিম শাসক আলিবর্দি খান। আসল ইতিহাসটা এখানে পুরোপুরি চাপা পড়ে গেল। তাকেই বানিয়ে দেওয়া হলো অত্যাচারী, অথচ সত্যিটা হলো বর্গী আক্রমণের সময় তিনি হিন্দু বা মুসলমান দেখে রক্ষা করেননি, তিনি বাংলার সব মানুষকেই বাঁচানোর চেষ্টা করেছিলেন। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই যে সাম্প্রদায়িক গল্পটা তৈরি করা হলো, সেটা সবচেয়ে বড় প্রমাণ যে এটা ভুল, সেটা কিন্তু পাওয়া যায় তখনকার একটা হিন্দু সূত্রেই। মহারাষ্ট্র পুরাণ নামের সে বইটাতে পরিষ্কার লেখা আছে, বর্গীরা ব্রাহ্মণ, বৈষ্ণব, সন্ন্যাসী কাউকেই ছাড়েনি। এ থেকেই তো বোঝা যায় আক্রমণটা ধর্মীয় ছিল না, ছিল লুটতরাজের। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম? এই একটা ঘটনা আমাদের ইতিহাস আর স্মৃতি, এই দুটো জিনিস নিয়ে নতুন করে ভাবতে শেখায়, আর এর প্রাসঙ্গিকতা কিন্তু আজও একটুও কমেনি। এখানে মূল কথাটা হলো, ইতিহাস আর স্মৃতি কিন্তু এক জিনিস নয়। ইতিহাস হলো সেটা যা সত্যিই ঘটেছিল, ফ্যাক্টস, আর স্মৃতি স্মৃতি হলো সেই ঘটনাকে নিয়ে আমাদের বলা গল্পটা, যে গল্পটা আমরা নিজেদের প্রয়োজন মতো বেছে নিই বা অনেক সময় তৈরি করে নিই। তাই এরপর থেকে যখনই কোনো ঐতিহাসিক ঘটনা নিয়ে কিছু শোনা বা পড়া হবে, তখন হয়তো একবার থমকে দাঁড়ানোর দরকার আছে। নিজেকেই প্রশ্ন করার দরকার আছে, আমরা যেটা জানছি সেটা কি আসল ইতিহাস, নাকি সময়ের সাথে সাথে কারো প্রয়োজনে তৈরি করা একটা স্মৃতি? আর এমন কত স্মৃতিকে যে আমরা সত্যি ইতিহাস বলে ভুল করে চলেছি, কে জানে।